হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Jonayed Afrin Vlogs থেকে আসছি। আজকে আফিফা এবং আফরান, ওদের মধ্যে একটা গেম জোন হবে। দেখি কে জিতে। যে উইন হবে সে একটা ডায়মন্ড কালার ইনটেক এক বক্স পাবে, সেই সাথে একটি স্কুশি পাবে। এটা দিয়ে এরা খেলবে, কিন্তু দুইজন খেলতে পারবে না, যে পাবে শুধু সেই খেলবে। ঠিক আছে?
ওকে, যে পারবে না সে সে হারিয়ে গেছে।
সে মন খারাপ করবে।
হ্যাঁ, সে কিছুই পাবে না।
ওকে, সে কান্না করবে।
হ্যাঁ, আর কিছুই পারবে না, কান্না করে ভরে ফেলবে।
ঠিক আছে, তাইলে আমি, তোমরা দুইজন দাঁড়িয়ে যাও। এখন আমি নাম বলবো, যে যে নামটা বলবো সেটা তাকে কালেক্ট করতে হবে।
ও দাঁড়া,
যে বেশি কালেক্ট করবে সে ফার্স্ট হবে, যে কম কালেক্ট করবে সে লাড্ডু গুড্ডু হবে।
দাঁড়াও, আমি
ঠিক আছে?
দাঁড়াও, আমি একটা বলি, যে যে সবগুলো নিবে সে কান্না করি বসায় বসাই দিবে।
হ্যাঁ বলো। না, যে সবগুলো পাবে সে উইন হবে, যে বেশি পাবে সে উইন হবে।
হ্যাঁ হ্যাঁ, যে বেশি পাবে। হ্যাঁ
ওকে ঠিক আছে, তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ। এই উঠো না, না না, হাত উপর করো।
রে
হাত উপরে উঠাও। জান্ডু বাম গ্রিন। তোমার তোমার পিছনে রাখো। ওকে।
হ্যাঁ, এবার
প্রাডো গাড়ি হোয়াইট। এবার আপনার পিছনে রাখো। Pink colour balloon.
এই তো আমি একটা পাই গেছি।
না, হবে না, আমি পাই।
যে না, ও আগে নিছে। এগুলো আবার সাজায় রাখো। হয় নাই, হয় নাই। উপরগুলা, এই যে সামনেরগুলা এক সাইডে রাখো। এতগুলো রাখছো কেন স্টিকার? এক জায়গায় রাখো স্টিকার। হ্যাঁ ওকে, সোজাই দাঁড়াও। আবার এগুলো এই পাশে ছড়াই দাও।
এবার এরকম,
বাম পাশের গুলো বা এগুলো এই পাশে ছড়াই দাও।
এবার এরকম, এবার
হ্যাঁ ওকে, সোজাই দাঁড়াও, আমি বলবো।
এবার এরকম,
Okay ready? Pink colour ruler.
দুইবার তিনবার
যে তাড়াহুড়া করতেছে সে হেরে যাচ্ছে, যে আস্তে আস্তে নিবে সেই উইন হবে।
এরকম করো। এই
Orange colour car.
I
<laughs>
না,
ওকে, সমস্যা নাই, দেখি না কে হয় শেষ পর্যন্ত। হাত উপরে উঠাও দুইজনই। স্টিকার।
আমি আগে ধরছি না,
তুমি একটা দোস্ত, ও দুইটা নিয়ে নিছে, ও তার মানে ও উইন। ওর পাশে যাও, তখন ও একটা বেলুন পেয়েছে, কিছু করার নেই।
আমি দুইবার ও
আমি তিন, আমি আমি চারটা।
তিনটা, চারটা, রেডি?
হুম
দাঁড়াও দাঁড়াও, এটাই না।
না এরকম না, হচ্ছে না। এ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ এটা হ্যাঁ
এবার ক্লে ক্লে।
না পাপা বলবো।
Purple colour mirror.
I I আগে আমি নিছি, আগে আমি নিছি।
ও হাত দিছে আগে, ও আগে হাত দিছে। Ready steady go.
দাঁড়াও না।
এই কি রে, না
না দুইটা একসাথে, দুইটা একসাথে।
হুম ক্লে ক্লে ক্লে
ক্লে মানে একসাথে।
এখানে এখানে ছিল আমারটা।
ক্লে।
এই
দাঁড়াও, এই দুইটা সামনে আনি।
হ্যাঁ
ওয়াচ।
এবার এটাতে
এটা মিডলে থাকবে।
এই উপরে করো না,
হাত উপরে, দুইজনের, দুইজনের
কি রে,
এই তো এরকম।
হাত উপরে, দুইজনের হাত উপরে। না আমি বলছি এখনো,
ওই
দাঁড়াও না,
আমি গো বলবো যে এটাতে কোনো বক্স বলবো না।
গো বলবা, ঠিক আছে, গো বলবা।
গো। দেখি কে কে উইন হয়েছে, দেখি সামনে না।
এবার দেখবো। ফার্স্টে আমারটা দেখো, এক দুই
ফার্স্ট আফিফা নো, এক, one two
two three
three four
four
five six.
five six six. হ্যাঁ
Afran one two three four. আজকের উইন আফিফা। মন খারাপ করেন আফরান, দুইজনই এটা কালেক্ট করো এবং ওকে শেয়ার করো।
এই না তোমার এটা না,
দুইজন হ্যাপি?
আমি এটা নিব,
হ্যাঁ
দুজন হ্যাপি?
এটা আমি
কেউ কান্না করতেছে? আফরান, আফরানের চোখটা মুছিয়ে দাও, কান্না করতেছে?
এই
ওকে, সবাইকে বাই বাই দাও, আল্লাহ হাফেজ বলো। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাও।
আল্লাহ হাফেজ। আর এই ভিডিওটাতে বেশি বেশি like comment share করবে করবে।
like comment শেয়ার করেন এত বেশি করে।
আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।